করি আজকের এই গেম প্লেটা তোমাদের ভালো লাগবে। সো দেখতেই পাচ্ছ নেমে গেলাম clock tower, and clock tower আমার সামনে দুইটা এনিমি নেমেছে। আর এখানে দেখা যাচ্ছে একটা নেট নেই দাঁড়ায় আছে। সো গান পেয়ে আগে ওরে মারবো। সো এখানে গান পাইলাম। সো এখানে ওরে বডি শট দিয়ে ডাউন করে দিলাম। আর সাথে সাথে ওর টিমমেট অ্যাপোলোর এখানে হেড শট দিয়ে দুইটা কিল নিয়ে নিলাম গাইস প্রথমই। সো তারপর আমরা একটু লুট মুট করবো, অ্যান্ড লুট করার পরে আবারও আমরা রাশ খেলবো গাইস। সো এখানে অনেকটাই লুট আছে। সো আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, এখানে আমি স্কিপ করে দিব গাইস। সো ভিডিওটা একটু স্কিপ হয়ে যাক। তারপর এসে পড়লাম এখানে, আর পিছে এনিমি ফাইট নিতেছে, আর এখানে আমরা মারার চেষ্টা করবো। এখন ওপি লেভেলের হেডশট দিয়ে ডাউন। সো কিলটা কনফার্ম করতে পারলাম না এখনও। সো যাই হোক, আমরা বাইকটা নিয়ে যাই ওর কাছে। সো তার আগে লুট বক্সে গিয়ে আছে, একটু লুট করে নিই আমরা গাইস। কেমন আমার কাছে ভরপুর লুট আছে, তাও লুট লাগবে আরও। সো আমরা বাইকটা নিয়ে যাওয়ার চেষ্টা, আর সামনে আমার টিমমেট চলে গেছে, অ্যান্ড আমি মনে হয় কিলটা পেয়ে যাবো। হ্যাঁ গাইস, কিলটা পেয়ে গেছি এখানে। সো ভিডিওটা আরও একটু স্কিপ করে দিই এখানে গাইস। সো সামনে আরেকটা এনিমি আছে, and আমার কাছে আছে M10। M10 থাকলে গাইস আর কিছু লাগে না। এখানে এনিমি এসে পড়ছে, অ্যান্ড M10 দিয়ে দুইটা গুলি দিয়ে শেষ পর্যন্ত আমরা কিলটা নিয়ে নিলাম এখানে। সো ভিডিওটা আরও একটু স্কিপ করে নিয়ে একটা একটা কিল পাইতাছি গাইস। সো সামনে ফাইট হচ্ছে, অ্যান্ড আমি এখন বাইকটা নিয়ে একটা ধাক্কা দিব এখানে একটাকে। একটা ধাক্কা দেওয়ার সাথে সাথে এটা ডাউন হয়ে যাবে, অ্যান্ড এটাকে মারার চেষ্টা করব। সো আমরা কিলটা চুরি করে নিলাম এখানে। সো কিলটা কনফার্ম হয়ে গেল এখানে গাইস। সো আমরা আরও একটু লুট করে নিই। ওদের কাছে অনেক অনেক ওয়াল আছে গাইস, ওয়ালের অভাব নাই। সো ওয়ালের ঠেলায় আমি ভাই মনটা চাইতেছে না এখান থেকে লড়ি। সো যাই হোক, এখানে বোথ এনিমি ছিল। সো আমরা দুইটা এনিমি মেরে দিলাম। উপরের দিকে এনিমি আছে, সো উপরের দিকে কোনো কিল পাবো না। সো আমরা ভিডিওটা একটু স্কিপ করে নিই। অ্যান্ড এখানে একটা এনিমি আছে গাইস। সো এটাকে মারার চেষ্টা করবো এখানে। এই যে আমার টিমমেট উপর রাশ করতেছে, বাট আমার কাছে মনে হয় এটা নিচে লাফ দিবে। সো নিচে লাফ দিয়ে দিচ্ছে এখানে। সো আমরা মারার চেষ্টা M10 দিয়ে দুইটা গুলি করছি, অ্যান্ড কনফার্ম হয়ে গেছে। একটা সুপার মেডিকেট নিয়ে নিই। সো ভিডিওটা আরও একটু স্কিপ করে নিই গাইস। সো ভিডিওটা স্কিপ করে নিলাম। অ্যান্ড এখানে আরেকটা এনিমি আছে, এটাকেও মারার চেষ্টা, এক গুলি করে কিলটা কনফার্ম করে নিলাম এখানে। সো যাই হোক, কোনো ব্যাপার না। সো কিলটা নেওয়ার পর আরেকটু স্কিপ করে দিই গাইস। আর এখানে সিনটা দেখো, এই যে একটা মাইয়া আছে এখানে, মাইয়াকেও P level damage and confirm. So যাই হোক, পেটটা করে একটা মেডিকেট মাইনি, সুপার মেডিকেট। 9 9টা এনিমি আছে, অ্যান্ড আমার কাছে কিল আছে, I mean sorry 9টা কিল আছে, 7টা এনিমি আছে। আমরা কি বুঝে পাবো? শেষ পর্যন্ত দেখো গাইস কপালে কি আছে। আমার টিমমেটটা অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে বোকাচোদা হয়ে যায় গাইস, যেটা সত্যি কথা। সো এই যে এটাকে মারার পর আমি ডাউন হয়ে গেলাম, আর আমার টিমমেট আমাকে রিভাইভ দিল না, এখানেই খেলা শেষ হয়ে গেল। সো দেখা হবে পরবর্তী ম্যাচে, আজকের জন্য এটুকুই।